এবং আমার শিক্ষকবৃন্দ, উপস্থিত প্রতিযোগিনী দুই পক্ষ এবং অন্যান্য ছাত্র ছাত্রীবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকের প্রতিযোগিতার বিষয় বাংলা ব্যাকরণ। প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণী। এ পর্যায়ে প্রশ্ন প্রশ্ন নিয়ে আসছে শ্রাবণী। শ্রাবণীকে প্রশ্ন ধরব দুইটি। প্রথম প্রশ্ন, রূপতত্ত্ব এর অপর নাম কি?
শব্দ।
লাউড দিয়ে বলতে হবে। দ্বিতীয় প্রশ্ন, ক্রিয়াপদ কাকে বলে?
ক্রিয়া।
পদ কাকে বলে?
কোনো কাজ করাকেই ক্রিয়া বলে।
শব্দ করে বলো।
যে শব্দ দ্বারা কোনো কাজ করাকে বোঝায় তাকে ক্রিয়া বলে।
বসো। অভিনন্দন তোমাকে। পাঁচ পাঁচে দশ। সপ্তম শ্রেণী সুরাইয়া, পদ কাকে বলে?
আর শব্দ যে শব্দ বা যে শব্দ বাক্যে ব্যবহৃত হয় তাকে পদ বলে।
এর সাথে ভালো বলতে পারবা?
যে যে শব্দ যে শব্দ বাক্যে ব্যবহৃত হয় তাকে
ধরে নেওয়া যায়, কিন্তু একজাক্টলি হয় নাই আর কি। নাম্বার দেন। বচন অর্থ কি?
বচন
সংখ্যা। বসো, দেন নম্বর দেন। ওই সাইড থেকে ইয়ে করতে। হুমায়রা, পদ কত প্রকার?
আট প্রকার।
ফলা কাকে বলে?
ফলা ব্যঞ্জন বর্ণ সংগীত রূপকে ফলা বলে।
বসো। তৌফিকা, ক্রিয়াপদ কত প্রকার?
ক্রিয়াপদ আট প্রকার। দুই প্রকার।
হয় না। কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। সঠিক উত্তর।
আছে।
এটা
কিসের?
এই যে এই যে
হুম।
ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কয়টি? বত্রিশটি। সঠিক অ্যান্সার। বসো। নাদিয়া,
এই সুন্দর হয়ে দাঁড়াও।
ফলা কয়টি, কি কি? দুইটা মিলে একটা প্রশ্ন।
ফলা কয়টি? ছয়টি।
কি কি?
জ ফালা, ব ফালা, মু ফালা, র ফালা, দুটা ন ফালা, ল ফালা।
সঠিক উত্তর। জি জি, হ্যাঁ হ্যাঁ। মোট বর্ণ কয়টি বা মোট বর্ণমালা কয়টি?
তুমি আমার পাতলা হয়ে গেছে।
মোট সর্ব পঞ্চাশটি।
তুমি ধরা থাকো কিছু হবে না।
সঠিক উত্তর। বসো।
তোমার সমস্যা তুমি হচ্ছে জায়গাটা তুমি তো
মিলি,
Welcome
স্বরবর্ণের রূপ কয়টি?
ধরা যাবে
দুইটি। সঠিক উত্তর।
ধরা থাকো। হুম, শেষ। ধরো তুমি শেষ জুম শুরু করছে, তুমি শেষ করো চ্যাংরা।
ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি?
আমি ক্যামেরাম্যান তোমার ইয়া দেয়নি স্যার বলে কোন আমি দেখা যাচ্ছি না।
উনচল্লিশ। সঠিক উত্তর।
স্যার মোবাইল ধরো।
জেরিন,
মামা ঘুরে গেল, মামা ঘুরে গেল, মামা ঘুরে গেল।
স্বরবর্ণ কয়টি?
স্বরবর্ণ এগারোটি।
সাবাস আগের নাতি
কোন বর্ণের কার নেই? হ্যাঁ হ্যাঁ, সরিও, সরিও আর নেই।
সারিও।
সঠিক উত্তর। বসো।
এটা বিলের বাচ্চা।
হাবিবা,
ওহো,
দুইটি ব্যঞ্জন দ্বিত্ব এর উদাহরণ দাও।
উচ্চ ও সম্মান।
জি,
উচ্চ ও সম্মান।
উচ্চ সম্মান।
সম্মান।
সঠিক উত্তর। মানে দুটি ব্যঞ্জন আছে, উচ্চ চয় চ, আবার সম্মানে ময়ে মো। একটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন তোমাদের জন্য।
এটাই ঘরে ডাক দাও।
মৌলিক স্বরধ্বনি কয়টি?
সাতটি।
সাতটি। সঠিক উত্তর। বসো। রাবেয়া, মৌলিক স্বরধ্বনি সাতটি কি কি
মৌলিক স্বরধ্বনি সাতটি।
মামা খুঁজে গেছে। দাঁড়াও, নিচে নিচে।
আমি বলি সারিয় সারিয়া রস্যই রস্য এ ও
বলো? আরেকটা এক, এক সঠিক হয়েছে?
এক।
জি।
সঠিক।
সঠিক। একটা আছে তো,
হ্যাঁ, এটা তো সাতটি না, আটটি।
হ্যাঁ। এই সাতটি।
সাতটি, আটটি, সাতটি।
আটটি। এই
সাতটি। এক সঠিক হয়েছে না?
সাতটি।
সঠিক হয়েছে
জি স্যার।
ওরা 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 তো ওরা দুইজন হও।
না? না, সাতটি মৌলিক স্বরধ্বনি সাতটি,
আটটি সঠিক বলেছি, ওরা আটটি আটটি করেছে।
সাতটি।
সাতটি।
সাতটি এবং সাতটা বলছে, এটা সঠিক কিন্তু। তুমি বসো, সঠিক উত্তর হয়েছে।
বললেই এরাই মারা
এটার উত্তর তোমাকেই দিতে হবে। ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কয়টি?
ব্যঞ্জন ধ্বনির সংখ্যা বত্রিশ।
বত্রিশটি। বসো, সঠিক উত্তর।
মাইক ক্যান্সেল।
সামনে পক্ষ তোমাদের ইয়েতে ছিল কি না অন্তর্ভুক্ত? পক্ষ ছিল না? পক্ষ বা পুরুষ?
আসলে তো
যে দিদি,
পুরো পুরো ও হ্যাঁ, আছে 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 আছে।
পক্ষ বা পুরুষ ছিল কি না? ছিল না। পক্ষ কত প্রকার?
তিন প্রকার,
তিন প্রকার। কি কি?
বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অনুপক্ষ।
বক্তা, শ্রোতা, অন্য বক্তা। সঠিক উত্তর। বচন কত প্রকার? কি কি?
দুই প্রকার, এক বচন, বহু।
কি হয়েছিল?
এক বচন, সঠিক উত্তর। বসো।
আমি তো ফার্স্ট।
সবার হয়েছে, সমস্যা হলো সমান সমান।